আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যাব একটু সাত নাম্বার এক ভাইয়ের সাথে দেখা করতে। তো সে বললো আলাল একটু এসে দেখা করো, তো ভাবলাম বের হয়ে যাই। তো এখন হচ্ছে কালশী থেকে রওনা দিয়ে দিছি, এখন চলে যাব হচ্ছে সাত নাম্বার। তো সাত নাম্বার থেকে যাব হচ্ছে একটু দশ নাম্বার। আমার গাড়িটা হচ্ছে একটু সমস্যা দিতেছে। তো কুরবানির ঈদের আগে অবশ্য গাড়িটা একবার সার্ভিস দিয়েছিলাম। তো সেইখানে গাড়ির থেকে মানে স্যান স্যান করে, মানে এটা হচ্ছে সাইলেন্সারের শব্দ। তো আপনারা যারা যারা হচ্ছে ফোর বি গাড়িটা চালান এটা ভালো করে জানেন, ফোর বি গাড়িটা পার্টিশন চলে যায়। তো অবশ্য আমারটাও সেম কাহিনী হয়েছে। আমার গাড়ি অবশ্য বেশি কি চলে নাই, মাত্র পাঁচ হাজার কিলো চলা গাড়ি। তো গাড়িটা মানে এই অল্পতে যে পার্টিশন চলে গেল, মানে খুব আপসেট। তো ওদের সাথে কথা বলছি, তো ওরা বলতেছিল প্রথমবার যদি নতুন সাইলেন্সার পাইপ লাগান টাকা লাগবে বাইশ হাজার। আমি যখন শুনছি বাইশ হাজার, আমার তো ভাই মাথা মনে করেন কাজ করার মতো নাই। তো কি করবার, এখন পরবর্তীতে মনে করেন ওদের সাথে কথা বললাম ভাই এটা কিভাবে কি করা যায়। তো ওরা বললো ভাই এটা আপনার যদি ঠিক করা যায়, পার্টিশন দিতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ আসবে তিন হাজার টাকা। তো আমি বললাম ঠিক আছে ভাই, তো কাজ করা যাবে। তো ঈদের বাকি ছিল দুই দিন, তো এই জন্য বলছে ভাই এখন তো কাজ করা যাবে না, আপনি ঈদের পর আসেন। তো আমি যাবো যাবো করে যাওয়া হয় নাই। তো ভাবলাম আজকে যাই একটু কথা বলি। এবিতে আবার এক বড় ভাই আছে মিরপুর দশ নম্বরে ওনার দোকান, উনি বলছে আলাল তুমি একটু আইসা আমার সাথে দেখা করো, তোমার গাড়িটা দেখি ওরা যেত তিন হাজার টাকা চাইছে, আমি এখানে আইসো আমি দেখি যত কমে করা দেওয়া যায়। তো আমি বললাম ঠিক আছে ভাই, তো সমস্যা নেই আসবো না। তো এই জন্য সকাল সকাল বলতে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তো বের হয়ে গেছি। আগে ভাবছি যাব সাত নাম্বার, সাত নাম্বার থেকে ভাইয়ের সাথে দেখা করে এরপর হচ্ছে দশ নাম্বার চলে যাব। দশ নাম্বার থেকে হচ্ছে গিয়ে আসবো হচ্ছে গিয়ে আবার কালশিতে। তো এখানে যে আইসা বসছি প্রায় কাছাকাছি, ওনার বাসা হচ্ছে মিরপুর সাত নম্বরে, তিন নাম্বার রোড। তো অনেকদিন পর আসলাম, এই জন্য চিনতে পারতাম না, পরে যাক চিনলাম, আইসা ঢুকলাম। ঢোকার পর ওনার সাথে দেখা সাক্ষাৎ করলাম, দেখা সাক্ষাৎ করে একটু কাজ ছিল ওনার, তো কাজটা করে দিলাম। তো এখন হচ্ছে কাজ কাম শেষ করে এখন বের হয়ে গেছি। এখন চলে যাব হচ্ছে গিয়ে একটু দশ নম্বরের দিকে। আর হচ্ছে দশ নম্বরে যাওয়ার পর আমার ভিডিওটাও তখন করা হয় নাই, আমারও খেয়াল ছিল না, তাড়াহুড়া ছিলাম, তো এই জন্য ভিডিওটা করতে খেয়াল নাই। এখন অবশ্য চলে যেতেছি আপনার কালশির দিকে। তো এই অবস্থা, এখন কালশির দিকে চলে যাব, যে হচ্ছে দেখি কোথায় যাওয়া যায় আর। তো এখন পশিকার মোড়টা পার হব। তো এই পর্যন্তই আজকের মতো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দিন। রাখি, আল্লাহ।